একুশে মার্চ রোজ জুমাবার জুমার নামাজের পর দুই ঘটিকায় উখিয়া উপজেলা মিলনায়তনে আল-আমিন ফাউন্ডেশন কর্তৃক চল্লিশটি এতিম, বিধবা, মেধাবী শিক্ষার্থী ও অসহায় দরিদ্র পরিবারের মাঝে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়। আল-আমিন ফাউন্ডেশনের সভাপতি জনাব আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে, সাধারণ সম্পাদক জনাব আক্তার হোসেনের সঞ্চালনায় এবং হাফেজ মোহাম্মদ ইব্রাহিমের কোরআন তেলাওয়াতের মাধ্যমে উক্ত অনুষ্ঠান আরম্ভ হয়।
দশ কিলোমিটার দূরে। আপনি আমাকে টাকা কেন দেবেন? আপনাকে নির্বাচন পাচ্ছি না, যেহেতু সময় দুই মিনিট। আজকে এখানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা জনাব মাস্টার শামসুল আলম, জনাব মোহাম্মদ
মাধ্যমে আমি যে গর্ববোধ করছি আমার সন্তানেরা একটা সুন্দর প্রতিষ্ঠা করে দেশের।
ঢাকাবাসীদের জন্য, ফিলিস্তিনিদের জন্য সবাই আন্তরিকভাবে আমরা দোয়া করি, তারা যাতে এই জুলুম নির্যাতন
উল্লাহ উপদেষ্টা ও সহযোগী অধ্যাপক, ইতিহাস বিভাগ, কক্সবাজার সরকারি কলেজ, জনাব আল মাহমুদ হোসেন সমাজসেবা অফিসার, উখিয়া উপজেলা, মীর
যে এই তাদের যে এই শখগুলো এটা পরিবার থেকে পেয়েছে।
একটু আমার কথা
শাহিদুল ইসলাম রোমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, চার নং রাজাপালং ইউনিয়ন, উখিয়া, জনাব বদরুল আলম একাডেমিক শিক্ষা অফিসার, উখিয়া, জনাব আলহাজ কবির আহমদ সৌদাগর চেয়ারম্যান, ছয়তারা গ্রুপ, জনাব হারুনুর রশিদ নুরি উপদেষ্টা ও প্রধান শিক্ষক, উখিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইঞ্জিনিয়ার হেলাল উদ্দিন ইউপি সদস্য, নয় নং ওয়ার্ড, চার নং Rajapalong union, Anwarul Islam Babul vice chairman, Ornet group, Manjur Alam principal officer, Islami bank, Cox's Bazar শাখা।
তাহলে উনি চিন্তা করছে দায়িত্ব নিলে ভাব বিনিময়ের মাধ্যমে এই সেবাটা আরো বেশি পরিসরে
আজকে আমি গর্ব গর্বিত যে আমার সমস্ত শিশুরা প্রতিষ্ঠিত হয়ে সুন্দর জীবন অতিবাহিত করতে সক্ষম হয়েছে এবং সুন্দরভাবে মানুষের মতো মানুষ হয়ে দেশের সেবা করতেছে, এলাকার সেবা করতেছে। তাই আল-আমিন ফাউন্ডেশন যে প্রথম থেকেই আমার সাথে পরামর্শ করেছেন, আমরা যতটুকু পেরেছি, যেহেতু আমরা এখন বুড়ো হয়ে গেছি, তাই আমরা বলছি আমি আমরা সহযোগিতা করে দেব। তাই আল-আমিন ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, স্নেহের সভাপতি, ওনাদের সকলের সর্বশ্রেষ্ঠ প্রচেষ্টায় এবং এই এলাকার যারা ধনী ব্যক্তিরা আছে তাদের সাথে সুন্দর কোপারেশন করে এই আল-আমিন ফাউন্ডেশন হাঁটি হাঁটি বাবা করে যে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাহলে এই দেশের কি হচ্ছে, উপকার হচ্ছে, সুন্দর হচ্ছে।
আসলে এইরকম গ্রুপগুলা এবং সংগঠনগুলো যদি কাজ করে, সমাজ থেকে আসলে অবশ্যই কি করা এই অবহেলিত মানুষগুলাকে উঠিয়ে আনা সম্ভব।
আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনগুলো হচ্ছে এই প্রবাদের সাথে তারা কাজ করে। এই প্রবাদের যে বিষয়টা, যে নিজের টাকা নিজে উপার্জন করে, অথবা আমরা ইতিমধ্যে জানতে পারছি যে তারা অনেকে ছাত্র টিউশনি করে, সেই টিউশনির ফি ফির একটা অংশ আল-আমিন ফাউন্ডেশনের চাঁদা হিসেবে রাখে। তো আমরা যত বেশি এই মানবিক কাজ বা সামাজিক কাজগুলোর সাথে জড়িত থাকব, ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আমরা একটি উন্নত সমাজ ব্যবস্থা এবং সমৃদ্ধ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারবো বলে আশাবাদ ব্যক্ত করছি।
এই রমজানের সময় যে সমস্ত পণ্য সামগ্রীর দাম বেড়ে যায়, আপনারা নিজেরা কিনবেন, কিনে একদম কম মূল্যে বাজার বিক্রি করবেন। পৃথিবীর অন্যান্য দেশে তো সৎকা, ওই যে পঞ্চাশ হাজার টাকা যদি বিক্রি করি, আমি যদি দুই হাজার টাকা দিলাম, আমি তো সদকা পেলাম না। এরকম যদি আমরা যদি কিছু কিছু সিস্টেম যদি চালু করি আমাদের মধ্য থেকে, ধরেন আপনারা দুই তিনটে গরু জবাই করে দিলেন, পঞ্চাশ হাজার টাকা কিনলেন, বিক্রি পঞ্চাশ হাজার টাকা আসলো, এটা সওয়াব।
আল-আমিন ফাউন্ডেশন উখিয়া উপজেলার সবচেয়ে শিক্ষিত যে যারা মানে আমার তরুণ সমাজ, তারা এটার সাথে সম্পৃক্ত একেবারে। তার চেয়ে বেশি বেশি শিক্ষিত একসাথে আমার জানা নেই যে আল-আমিন ফাউন্ডেশনের চেয়ে বেশি শিক্ষিত একসাথে সবাই।
আমি নিজেই এই ওনাদের একটা রিক্সা উদ্বোধন করেছিলাম, তখন আমার খুব ভালো লাগছিল, সেই জন্য আমি আপনাদের সাথে একমত হয়েছি।
করলে ভাব বিনিময়ের মাধ্যমে এই সেবাটা আরো বেশি পরিসরে ব্যক্তি ঘটবে বলে আমি মনে করি। পাশাপাশি একটি কথাই বলবো, গত আসলে বিশ উনিশ তারিখ আমার আমি আমার বাচ্চাকে ভর্তি করানোর জন্য ঢাকা ডেন্টাল কলেজে গেছিলাম। ওইখানে পরিচিত হতে গিয়ে একজন আমাকে বললেন যে উখিয়ার আপনি আপনি কবি সৌদাগরকে চিনেন? তখন আসলে আমি আমার বুকটা ভরে গেছিল।
আমরা যার যার জায়গা থেকে চেষ্টা করেছি সবসময় একটি এ ধরনের একটি সুন্দর একটি সংগঠন যারা অসহায় মানুষদের নিয়ে কাজ করে এবং তাদের মধ্যে একটা স্বচ্ছতা রয়েছে এবং জবাবদিহিতা রয়েছে, এটি আসলে খুবই একটি ভালো গুণ বলে আমি মনে করি।
আজকের এই আল-আমিন ফাউন্ডেশনের আজকের এই প্রতি বছর যারা এটা দিচ্ছে, আমি আমরা চাই যে এটা আর একটু বড় হোক, জাকাত মানে মানুষকে এভাবে দেওয়া হোক যাতে আমি কম সংখ্যা কম দিই, যাতে এমনভাবে দিই যাতে পরবর্তী বছর ওদের না লাগে। এটা যে ওনাকে যেটা ওনার পরিবার রোজগারের জন্য এমন একটা হাতিয়ার আমি করে দিব, জিনিস কিনে দেবো যাতে সেটা দিয়ে উনি কি করতে পারে, চলতে পারে।
আর আমাদের এই কার্যক্রমগুলো হচ্ছে, যে কার্যক্রমগুলো আমরা করে উখিয়ার মানুষকে অবহেলিত জনগোষ্ঠীর মধ্যে কাজ করার চেষ্টা করতেছি, সেই কার্যক্রম আমাদেরকে আমরা জানার জন্য বলতেছি। সেই কার্যক্রমগুলো হচ্ছে, আমরা এক নম্বরে যে কাজগুলো করি সে হচ্ছে আমরা যারা এতিম শিশু, তার একদম দরিদ্র বাবা মারা যাওয়ার পরে যে এতিম শিশুগুলা মানুষের দ্বারা দ্বারা যাওয়া ছাড়া তার কোনো পথ থাকে না, সেরকম এতিম শিশুদেরকে আমরা আমাদের সাধ্য মতো সহযোগিতা করে তার পরিবারকে যেন স্বাভাবিক জীবনযাত্রায় চলতে পারে সেই কাজটুকু আমরা করি।
আরও উপস্থিত ছিলেন উখিয়া সামাজিক সংগঠনসমূহের প্রতিনিধিবৃন্দ সহ আল-আমিন ফাউন্ডেশনের সদস্যবৃন্দ। আল-আমিন ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব আব্দুল্লাহ আল মামুন বলেন, আমাদের সমাজের মধ্যে যারা অবহেলিত, অসহায়, দরিদ্র, বিধবা ও মেধাবী শিক্ষার্থী রয়েছেন, তাদের পাশে আল-আমিন ফাউন্ডেশন সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সমাজের সকল বিত্তবানদের আহ্বান করেন এই মানবিক কাজে অংশগ্রহণ করে সকলে যেন একটি দারিদ্র্যমুক্ত, সুন্দর ও সুশীল সমাজ গড়ে তুলতে পারি। শাহিদার মানাসিক, উখিয়া নিউজ নেটওয়ার্ক।